তো দেখতে পাচ্ছেন আমার একটা ভাই আসছে ওয়েল্ডিং টেস্ট দেওয়ার জন্য। তো যদি ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাই একটু কথা বলেন আমার সাথে। কোথা থেকে আসছেন?
জি ভাই বলুন। নারায়ণগঞ্জ থেকে ভাই।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। ভিডিও ছাড়লে কোনো প্রবলেম আছে সোশ্যাল মিডিয়া?
না ভাই, সমস্যা
সমস্যা নাই। আচ্ছা, তো কিভাবে মানে কিভাবে আসলেন এখানে?
এখানে আসছি লগে যোগাযোগ করে।
আচ্ছা, তো বড় ভাই আসছে আমার লগে যোগাযোগ কইরা। আর আপনারা কেউ আমার সাথে যোগাযোগ না করে গেটের সামনে আসবেন না, আর যদি আসেন তাহলে আমি হয়তো বা কাজ দিতে পারবো না, কারণ কোনোদিনও দিব না। কারণ যদি আমাকে না বলে যদি গেটের সামনে আসেন তাহলে সমস্যা আছে আমারও। আর আশা করি আসবেন না, আমার সাথে আমি নাম্বার দিলে তখন আসবেন। তো ভাইটাকে আমি নাম্বার দিছি, ভাইটা আসছে, ঠিক আছে, টেস্ট দেন। আর টেস্ট দেন, আর টেস্ট দেওয়ার পরে অবশ্যই দেখাবো কী অবস্থা, তো সঙ্গে থাকুন। তো ভাইটা টেস্ট দেওয়ার জন্য ওয়েল্ডিং কারেন্টটা চেক করে নেন, কারেন্টটাকে চেক করে নেন, আলাদা সাইডে কারেন্ট চেক করে নেন। কারেন্ট ঠিক আছে? কারেন্ট ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কারেন্ট ঠিক থাকলে তো ঠিক আছে। আমার কাছে মনে হচ্ছে বেশি। ভাই কারেন্টকে আবার বলছি, কারেন্ট ঠিক আছে ভাই? আচ্ছা, ভাইয়ের যদি কারেন্ট ঠিক থাকে তাহলে কোনো কথা নেই, ভাইয়ের কারেন্ট ঠিক আছে বুঝতে পারছি। আমি একটু দেখি ওয়েল্ডিং দেখার চেষ্টা করি। এখন একটু আলো কম তো, যার জন্য দেখা যাচ্ছে না, আমার ক্যামেরা দেখতে পাচ্ছে না, আলো কম।
এনে এত মোটা হলো কে ভাই?
রডটা বেঁচে গেছিলো ভাই এই জায়গায়।
এখানে তো চিকন ওয়েল্ডিং হবে, চিকন হওয়ার পর দুই রড আরেকটা রড ওয়েল্ডিং হবে, তো এখানে একবারে মোটা করলেন।
না, এটা মোটা হয়ে গেছে, এটা ওই যে রড বেঁচে গেছিলো তো।
তো আপনি এখানে যদি এরকম ওয়েল্ডিং করেন, তখন যখন আপনি ভালো কোনো ভারী জবে যাবেন, এগুলা এই যে এগুলা জব মারবেন, তখন তো প্রবলেম হয়ে যাবে। এগুলা মারলে যদি একটু উল্টাপাল্টা হয় তাহলে তো ভেঙে চুরে নিচে পড়বো।
ভাই দু একদিন করলে ঠিক হয়ে যাবে ভাই।
বুঝতে পারলাম, দু একদিন করলে ঠিক হবে।